الحمد لله الحمد لله الذي جعل الشمس هذا القمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله <applause> <applause> الذي ارسله تعالى بالحق بشيره ونذيرا وداعيا الى الله باذنه وسراجا من يراه. اللهم صل على محمد وما ارسلناك الا رحمه الا رحمه للعالمين ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين <applause> من جفت نقشت في طاي نبيه जु प्रदान क्षे पाय नी वोजीर पदम आज व्यालम गभ रीना उजीर कदम आज व्यालम गभजीना मैं आशक मऊला हूँ मेरा इश्क दवाना जुमला जा मिस के तीन से उजाला जहा কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর রাত নাজিল করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোনো মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا ডাক বলে নামে একটা সুন্দর আয়াত যে কিতাবের মধ্যে করলাম যে কিতাবের মধ্যে কোন কথা সন্দেহ করতে পারব না

وما أرسلناك إلا رحمة بدين كافر وقع عالمين وما أرسلناك إلا رحمة للعالمين رحمة شرب من الجنة مشبكة الآم. دنيا মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে চোখে দেখে সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা বাহির করিয়া প্রথমে দুনিয়ার আলোটা চোখে দেখেছে রহমা তুল

এমন মায়ের নবী রহমা তুলি নাম যে মায়ের নবীর চেহার বরফের দিকে থাকা ইলে সব দিনের খুদরি ধরণ হয়ে যায় এমন মায়ের নবী আমার নবীรัต্ন বিহেতে হেতে যাচ্ছেন আমার মাওলানা দগাকারার বমবারে নবীরে কষ্ট দিও না ওই সূর্যের আলো আমার মায়ের নবীর মাথায় লাগে মায়ের নবীর কষ্ট হয় মেগের খন্ড মায়ের নবীরে সালাম জানায় ওই মেগের খন্ড মায়ান্ন কষ্ট না পায় রাস্তা হেতে হেটে হেঁটে যায় দুপাশের গাছ জীবনে কয়েক দিনের হলা জীবনে কয়েক দিন আর বড় বড় চলবি কোটি টাকার মালিক দেখো বাবু হয় না দূর আরাম করে মনটা বাহাদুর ফেরাউনে লো মিশর জাদু ঘরে খায়না মাটি পোকা মাসি সবে ঘৃণা করে ও জমিন থেকে পানি নিষু জমিনে যায়

কে চাপ দিলাম কিন্তু সারা দিব না জীবনে কাহিন আর বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রামাঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় রশিটা নিজের হাতে রাই ঘা সারা দেয় সকালবেলা যখন সারে বেলা টান দেয় নিজের হাতে আয়সা করে মালিকটা দেখায় তুমি কই যাইবে যা

বাহাদুর জিনিসতে তো উল্লাকっておりますা আমার মওলাকে বাহাদুর জিনিসতে তো অহংকারের মত হে মওলা কেন তো আমি আল্লাহ তোমকে এত সুন্দর সুন্দর জিনিস দান করলাম বুলা চোখ দিলাম বুলা হাত দিলাম পাউ দিলাম কোন দিন তো বলছ নাই রে মওলা দাই করিম চোখ দিয়েন হে দিন তোমার এমন হাত বাক করা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু আমার দ্বারা বাতাস ভোগ করতেছ কিছু বললাম না একটা দিন একটা টাকাও চাই নাই কিন্তু জিনিসটা আমি মাওলার গায়ের চাদরের মতো একটা

فمن كان يرجو لقاء ربه فليعمل عملا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا يا ريال يا غلام اصبر بكت جفن طيب ما فما বাবা কন্যা বাইগন কেউ আপন না আত্মীয় সজন কেউ আপন না আত্মীয় স্বজন পরিবার আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিবা একমাত্র আমার আপন হলো আমার মৌল এই জিনিসটা মুখের সাথে জামানের সাথে লাগাইয়া খাস তুলে যখন নিয়োগ করবা ওই নিয়োগ করিয়া বান্দা তুই আসমানের দিকে তাকায়া দে अमर अल कुदरत सुंदर ग्रंथ पुल पता बरे वापा हो पल पत बड़ा बर के वापा हो के हर चीज में लज्जत है अगर दिल में मजा हो हर चीज में लज्जत है अगर दिल में मजा हो